বন্ধুগণ, আমি অনুপম, krishna bhakta poribar থেকে আবারও চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজ একখানা শ্যামা সঙ্গীত পরিবেশন করব। আপনারা সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, একটু শেয়ারও করবেন। জয় মা কালী। বসন পরমা, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। কালীঘাটে কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী। পাতালেতে ছিলে মাগো হয় ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। পতিতের উজির ধারা গলে মুন্ডমালা, হেট মুখে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গকে মনে, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। তুমি পাগল পতি পাগল মাগো আরো আছে পাগল, প্রসাদ হয়েছে পাগল চরণ পাবার আসে গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা, বসন পরমা, বসন পরমা, বসন পরমা। নমস্কার, আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন আমার শ্যামা সঙ্গীতটা কীরকম হলো, আর একটু শেয়ারও করবেন। জয় মা কালী।